Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes. I love you, সোনা। চলো আমরা ফুদি। চলো কেক কাটে। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você. Feliz aniversário. Feliz aniversário.
Thank you, thank you, thank you.
Happy birthday to you. Happy birthday to you. হাততালি দাও। Queen. Happy birthday to you.
আমি যতটুকু ফিল্ম ইন্ডাস্ট্রি দেখেছি বা শিল্পীদেরকে যতটুকু ফলো করি, পার্সোনালি সাংবাদিক তাদের নিজস্ব জায়গা থেকে এই রকম বড় বড় চ্যানেলগুলো কখনো সেই শিল্পীকে নিয়ে কখনো বার্থডে অন্তত সেলিব্রেট করে না। অবশ্যই করে, হয়তো তাদের কাজের জায়গা থেকে করে। যখন তারা কোনো সিনেমা বা কোনো ভালো কাজ প্রেজেন্ট করে তখন জার্নালিস্টদের দায়িত্ব জায়গা থেকে চলে আসে সেই নিউজ কাভারেজ করার জন্য। কিন্তু ব্যক্তি কোনো বার্থডে এইভাবে সেলিব্রেশন আমি দেখিনি, আমার যতটুকু জানা আছে। এবং রিনাউন্ড চ্যানেলগুলো এখানে আছে আমাদের Asian T V, R T V, Bangla news, Ekattor, Kaler Kantho, the news, channel I, Desh T V, ইন্ডিপেন্ডেন্ট আছে, এই যে কালবেলা আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্ডিপেন্ডেন্টও আছে দিদি। আমিও আছি।
তো এই যে রিনাউন্ড যে চ্যানেলগুলো, আমি জানি চ্যানেলগুলো অনেক মূল্যবান, সেই মূল্যবান জায়গা থেকে তাদের ক্যামেরার একটা পার্ট থাকে, ক্যামেরা পার্সনের পার্ট থাকে, গাড়ির পার্ট থাকে এবং তাদের যে রিপোর্টার থাকে সেটার একটা পার্ট থাকে। আমার যতটুকু জ্ঞান আছে সেই জায়গা থেকে আমার, আমি কোনো প্রোগ্রামও করিনি, আমি কোনো প্রোগ্রাম করিনি। এই আজকের যে অ্যারেঞ্জমেন্টটা টোটালি কেক থেকে শুরু করে এখানে যে প্লেস থেকে শুরু করে সকলে নিজের জায়গা থেকে এসেছে, শুধু আমাকে ভালোবেসে একটা বার্থডে সেলিব্রেট করতে এসেছে। তো এটা আমার কাছে মনে হয় যে আমি আজকের পর ইন্ডাস্ট্রিতে আমি কাজ না করলেও এটা আমার কাছে ইতিহাস হয়ে থাকবে। আমি এই ভালোবাসাটুকু নিয়ে আসলে আমার হয়তো বা স্মৃতি শেষ হয়ে যাবে যে না, আমার সাংবাদিক ভাই বোনেরা আমাকে এত ভালোবাসে, যাদেরকে ঘিরে প্রত্যেকটা সেক্টরের মানুষই কিন্তু একটু ভীতিপ্রস্তর করে এবং তাদেরকে ছোট করে কথা বলে এবং একটা ওয়ার্ড বারবার বলে, আমি নাম নিতে চাই না, খুব ছোট করেই বলে তাদের কালারফুল নিয়ে যে যেটা আজকে আমরা কেক কাটলাম। হ্যাঁ, তো এইটা আসলে একদমই ঠিক না, কারণ এই সাংবাদিকরা তারা হয়তো বা সাংবাদিক বা তাদের নিউজ দিচ্ছে, একটা জিনিস না জেনে কখনোই করে না। তাদেরও তো ভালোবাসা আছে, ফ্যামিলি আছে, মা আছে, তাদের ওয়াইফ আছে, সন্তান আছে। ফ্যামিলিতে সব থেকে বড় কথা যে আমরা যেমন আমাকে দিদি ডাকে, আমাকে তারা বোনই জানে, আমার বোনই জায়গা থেকেই তারা সেই প্রেজেন্টেশনটা তৈরি করে। আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। এই ভালোবাসা এবং এই স্মৃতি যেন আমি সম্মানের সাথে রাখতে পারি। বার্থডে খুবই ভালো গেল, সে রাত থেকে শুরু হয়েছে। আমার সব আমার রাজপুত্র আমাকে অন্য ভাষায় বার্থডে উইশ করেছে, আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি যে এটা কি ভাষায় সে বার্থডে করলো। পরে আমি এটা যখন গুগল সার্চ করে দেখলাম, দেখলাম যে অন্য একটি ভাষায় বার্থডে উইশ করেছে। এটা তো অনেক ভালো লাগা। তারপরে আমার পরিবারের মানুষগুলো সহকারে এই এই পরিবারের মানুষগুলো যখন আমাকে মেসেঞ্জারে উইশ করা স্টার্ট করেছে, তখন ভালো লাগাটা যুক্ত হয়েছে।